সকলকে জানাই কোজাগরী লক্ষ্মী পুজোর অনেক অনেক শুভেচ্ছা। আজকের এই পুজোর দিনে বাবার কথা ভীষণ মনে পড়ছিল, কারণ দু বছর আগে বাবা নিজে হাতে এই ঠাকুরটা কিনে এনেছিল। গত বছর কোনো কারণবশত পুজোটা হয়নি, আর এবছর তো কাল অসুখ, পুজো করা যাবে না। তবুও পুজোর দিন মা বললো আজকে ঘরোয়াভাবেই ঠাকুরকে একটু পুজো দেবো, কিন্তু প্রসাদে ফল প্রসাদ আর তার সঙ্গে একটু আতপ চালের ভোগ দিয়েছে। পুজো কমপ্লিট, এখন খাওয়া দাওয়া করবো। আর তার মধ্যেই আমার শরীরটা প্রচণ্ড খারাপ হয়ে যায়, মানে অসহ্য রকমের মাথা ঘোরা যেটাকে বলে। তো মাকে বললাম চুলে একটু ভালো করে তেল দিয়ে চুলটা আঁচড়ে দাও। গতকাল শ্যাম্পু করেছিলাম, চুলটা আঁচড়ানো হয়নি, তাই জন্য মা চুলটা ছাড়িয়ে দিচ্ছিলো। আর এই চুল নিয়ে যে কী বিপদে পড়েছি, কবে যে কেটে চুলটা উদ্ধার করবো সত্যি। তো সারাদিন পর সন্ধেবেলায় দাদা কাজের থেকে ফেরার পথে ভাপা পিঠে নিয়ে এসছে। পাটিকাবাড়ি লক্ষ্মী পুজোর মেলা অনেক বড়োভাবেই হয়, সেটা তোমরা আগে পরে আমার ব্লগেও হয়তো দেখেছো, আমি গেছিলাম, কিন্তু এবছর তো যেতে পারবো না। কিন্তু এই ভাপা পিঠেটা আমার অনেক বেশি প্রিয়, তাই দাদাকে বলেছিলাম হসপিটালে ভর্তি হওয়ার আগে আমাকে একটু পিঠে খাওয়াতে। ও কাজের থেকে ফেরার পথে আবার আমাদের জন্য পিঠে এনেছে। মা ওইদিকে রান্না বসিয়েছে, আর আমি এই যে একটা পিঠে নিয়ে বসে পড়লাম খেতে। তোমার দাদাভাই দেখলে আবার একটু রাগারাগি করতে পারে, কারণ গ্যাসের সমস্যা হতে পারে, সেই জন্য খাবার দাবার একটু কন্ট্রোল করেই খেতে হয়। তো মা এদিকে রান্না করছিল, মাকেও বললাম একটা খেয়ে নাও। ওইদিকে দাদাও একটা খেয়েছে, আর দিদাকে ঘরে দিয়ে আসা হয়েছে। তো সবাই মিলে এখন পিঠে খাচ্ছি, আর তারপর রাত্রে রান্নাবান্না কমপ্লিট হোক তোমাদের সঙ্গে শেয়ার করবো।
মা ওইদিকে রান্নাবান্না করছে, আর এই যে এখানে দিদা শুয়ে শুয়েই খাচ্ছে পিঠে। দাদা নিয়ে এসছে, দাদা গেছিলো কাজে, তো ওকে সকালবেলায় বলে রেখেছিলাম যে লক্ষ্মী পুজোর মেলা হয় আমাদের পাটিকা বাড়িতে, অনেক বড় মেলা। আমার এবছর সব কিছু বন্ধ, আমি তো আর যেতে পারবো না। আর এই ভাপা পিঠে আমার খুব প্রিয়, মানে আমি বাড়িতে যতই বানাক না কেন ভাপা পিঠে কোনোদিন এত ভালো খাই না, এই দোকানেরটা যত ভালো লাগে আমার। তো খেতে খেতে আমি ঘরে চলে আসলাম, এখন একটু রেস্ট করব। আর মা এদিকে রান্নাবান্নাটা কমপ্লিট করুক। তোমার দাদাভাই এখনও পর্যন্ত আসেনি, তো তার আগেই খাওয়াটা শেষ করতে হবে, না হলে এসে যদি দেখে না আবার ঝামেলা শুরু করে দেবে। তো এখন এই ভাপা পিঠেটা খাবো, তারপরে বসে একটু রেস্ট করবো। আরও কিছু গোছগাছ করা বাকি রয়েছে, সেগুলোও করবো। চলো সঙ্গে থাকো।
ইতিমধ্যেই রান্নাবান্না কমপ্লিট, চলে এসেছি খাওয়া দাওয়া করতে। আজকে পাঁচমিশালি সবজি দিয়ে একটা ঘ্যাট হয়েছিল, এর মধ্যে ছিল মাছের মাথা। এতটা টেস্টি হয়েছে কি বলবো, মাছের ঝোলই খাইনি আমি, এই ঘ্যাটটা দিয়েই ভাত খেয়েছি। আর এই যে তোমার দাদাভাইও খেতে বসে গেছে, ও তো মাছের মাথা দিয়ে রান্না করেছে বলে খাবে না, তাই ও শুধু মাছের ঝোলটা দিয়েই ভাত খেয়েছে। আর পরদিন সকালবেলায় আবার ক্যামেরাটা অন করেছি। যতই যাই হয়ে যাক না কেন, আর একদিন দুদিন হয়তো আছে হাতে হসপিটালে ভর্তি হতে, তার মধ্যে দুনিয়ার কাজ নিয়ে বসতে হয়েছে। ওই যে সমিতির কাজ, যেটা আমাকে পিছন ছাড়ছে না, মানে তুমি হসপিটালে থাকো আর যেখানেই থাকো কাজ তোমাকে করে যেতেই হবে। তো নিজের কাজগুলো নিজের মতো করে সব গুছিয়ে নিচ্ছি। যেহেতু কয়েকদিন থাকবো না, তারপরেও যে টাইম দিতে পারবো ঠিকঠাক সেটাও নয়। তো সেই জন্য ভাবলাম বাড়িতে যেহেতু আছি, কাজগুলো সব নিজের মতো করে একটু গুছিয়ে পরিপাটি করে রেখে যাই, যতটুকু কাজ গোছানো যায়। আর এর মধ্যে ব্যাগপত্র গোছানো, ঘরের সমস্ত কিছু যেহেতু আমার নিজের হাতে, গোছানো থাকে, সেই জন্য মাকে সব বুঝিয়ে দিচ্ছি, তোমার দাদাভাইকে সব বুঝিয়ে দিচ্ছি কোথায় জামা কাপড় থাকবে, কোথায় কী থাকবে না থাকবে। আমার ভীষণ চিন্তা, মানে নিজেকে নিয়ে তো চিন্তা আছেই, তা সত্ত্বেও সমস্ত কিছু যেহেতু নিজের হাতে, আমি যেখানে থাকবো না সেখানে এনারা সব কিছু খুঁজে পাবে কি না, আমার যেটা প্রয়োজন কোথায় রেখে যাচ্ছি বললে যাতে ও নিয়ে যেতে পারে, এই সব নিয়ে সারাদিন আর কি বিরাট ব্যস্ততার মধ্যেই দিন কাটছে।
সারাদিন শেষে বিকেল এখন পাঁচটা বাজে। আজকে একটু রেডি হয়ে নিয়েছি। শরীরের অবস্থা তো একদমই ভালো নয়, ঠোঁটের অবস্থা খুবই খারাপ, পুরো ঠোঁট একদম জটঠসা ভর্তি হয়ে গেছে, লিপস্টিক লাগাতেই পারিনি, শুধু একটু জেল মতো লাগিয়েছি আর কাজল পরে রেডি হয়েছি। আর এই যে ওয়ান পিসটা, এটা ঘরে ছিল, লাস্টবারের মতো মনে হলো যে বেবি বাম্প নিয়ে একটা ফটোশ্যুট করি, কারণ সেই স্বাধীন অনুষ্ঠানের দিন ফটো তুলেছিলাম, আর তারপর আমার এই বাড়িতে নাইন মান্থের যে বেবি শাওয়ার হয়েছিল সেই দিন তুলেছিলাম। তো সেই দিন সেইভাবে তো আর ফটো তোলা হয়নি। আর ইচ্ছে ছিল ক্যামেরাম্যান দিয়ে একটু বাইরে গিয়ে সেভাবে ফটোশ্যুট করবো, সেটা পরিস্থিতির কারণে হলো না। তাই তোমার দাদাভাইকে বললাম হাতে তো সময় একদমই নেই, কারণ কালকেও ভর্তি হতে হতে পারে, আবার পরশু দিনও হতে পারে। তো সেই জন্য আজকেই লাস্ট টাইম, আর আজ হচ্ছে বুধবার, তোমার দাদাভাইয়ের ছুটি, তো ও যাবে এখন ডক্টরের কাছে। তার আগে বললাম যে আমাকে কিছু ফটোশ্যুট করে দিয়ে যাও। ওই যে কাকাদের ছাদে এসেছি, এই ড্রেসটা পরে এই লোকে কেমন লাগছে কমেন্টে অবশ্যই জানিও। কোনো সাজগোজ নেই, শুধু ইচ্ছে যে কয়েকটা ফটো তুলে রাখবো, ওই জন্য ফটোগুলো তুললাম। তোমাদের সঙ্গে দুটো একটা শেয়ার করবো, আর আমার নিজের কাছে স্মৃতি হিসাবে রাখার জন্য আমি কয়েকটা ফটো তুলে নিলাম। আর কেমন লাগছে এই লুকটা অবশ্যই কমেন্ট করে জানিও। ইচ্ছে ছিল ব্ল্যাক কালারের ড্রেস পরে ফটো তুলবো, কিন্তু ড্রেসটা সেভাবে কেনাই হয়নি, তো এটা ঘরে ছিল, এটা পরেই তুলে নিলাম। চলো আর কয়েকটা তুলবো, তারপরে চলে যাবো ঘরে। সন্ধ্যে ছটা বাজে, ড্রেসটা চেঞ্জ করে নিলাম। তোমার দাদাভাই চলে গেছে ডক্টরের কাছে, আর যাওয়ার সময় আবার ওই বাড়ি থেকে বাবাকেও নিয়ে গেছে, বাবার একটা ইঞ্জেকশন রয়েছে, তো সেই জন্য বাবাকে নিয়ে যেতে হয়েছে। আর এই যে ড্রেসটা খুলে এখানেই রেখেছি, সব ব্যাগপত্র রেডি। সারাটা দিন কিভাবে যে সময় পার হয়ে যায় এটা ওটা নিয়ে ভাবতে ভাবতেই কিচ্ছু বুঝতে পারছি না। আর আজকে ডক্টরবাবু কী বলবেন সেই নিয়ে ভীষণ চিন্তায় আছি, মানে আগামীকাল ভর্তি হতে বলে না পরশু দিন না কয়েকদিন লেট হবে, কিচ্ছু বুঝতে পারছি না। এখনও পর্যন্ত ফোনও করিনি, ও গেছে অনেকক্ষণ হয়ে গেছে, একটু পরে ফোন করে নেব। আর শরীরের অবস্থা কি বলি, একদমই ভালো নেই। এদিকে মা চলে গেছে রান্নাঘরে। আর তোমাদের সঙ্গে আমি এখন একটু জিনিস শেয়ার করব, যেগুলো বেবির জন্য কেনাকাটা হয়েছে, দুটো চারটে জিনিস, সেগুলো এখন দেখাবো। আর তারপরে ব্লগটাও শেষ করবো। আজকে ভেবেছি সারাদিন কিছু কিছু জিনিস তোমাদের সঙ্গে শেয়ার করবো এবং ভিডিওটা পোস্ট করবো, কারণ কখন হসপিটালে চলে যাই সেভাবে আর ব্লগ দিতে পারবো না। তো সেই জন্য ভাবছিলাম যে যে কটা দিন বাড়িতে আছি সেই কয়েকদিন অন্তত ঠিকঠাক করে ব্লগ দিই, বাট শরীর সঙ্গ দেয় না, কোনো কিছু করতে পারছি না। তো যেই জিনিসগুলো কিনেছি, মানে তোমার দাদাভাই অর্ডার করেছে, আরও বেশ কিছু জিনিস অর্ডার করা রয়েছে, সব তো এখন এসে পৌঁছায়নি, আর ওইগুলো এখন প্রয়োজন নেই, ওগুলো পরেই প্রয়োজনে পড়বে। তো সেই জিনিসগুলো আমি তোমাদেরকে দেখাচ্ছি, তারপর ব্লগটা শেষ করব। আর ডক্টরবাবু কি বলেন না বলেন সেটা তো অবশ্যই তোমরা আপডেট পেয়েই যাবে। দেখা যাক, আগে তোমার দাদাভাই আসুক।
সবকিছু নিয়ে বসে পড়লাম তোমাদের সঙ্গে শেয়ার করবো বলে। সবকিছু বলতে এর আগের দিন তো তোমাদেরকে ভিডিওতে কিছু কিছু জিনিস আমি দেখিয়েই দিয়েছি, আরও দুটো চারটে জিনিস আমার এখানে রয়েছে, আর বেশ কিছু জিনিস অর্ডার দেওয়া আছে যেগুলো এখনো পর্যন্ত এসে পৌঁছায়নি, ওগুলো যখন আসবে তখন তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এইগুলো বোধহয় তোমরা সাজের দিন দেখেছিলে, এই স্পুনগুলো অনেকেরই আছে, আমারও ভীষণ পছন্দের ছিল, আমি মিশো থেকে অর্ডার করেছিলাম। তো এগুলো আর আলাদা করে সেভাবে দেখানোর কিছু নেই, কারণ এর আগে ভিডিওতে তোমরা দেখেই নিয়েছো। তো এখানে চারটে রয়েছে, চারটে ডিজাইনে, এটা আমি নিজের জন্য কিনেছিলাম। আর এই যে বেবি আসার আগে বেবির জন্য কত কিছু যে কিনে রেখেছে তোমার দাদাভাই কি বলবো। তো এই একটা হিমালয় ডিটারজেন্ট, এগুলো তো সব প্রয়োজনীয় জিনিস, এটা দিয়েই ওর সব জামা কাপড় যা যা জিনিস ছিল সব ওয়াশ করা হয়েছে, এটা শুধু ওর জন্যই। আর এই বক্সের মধ্যে রয়েছে ভীষণ ইম্পর্টেন্ট একটা জিনিস, কিন্তু এই মুহূর্তে কাজে লাগবে না, হয়তো এক মাস দু মাস পর থেকে, আমি জানি না কবে থেকে ইউজ করা যাবে, এক দু মাস পর থেকেই হয়তো ইউজ করতে পারবো। একটা রুম ফ্রেশনার নেওয়া হয়েছে, এটা এমনি মানে বাড়ির জন্য, এটা এর মধ্যে রেখেছি কিন্তু এর মধ্যে ছিল না, এটা আলাদা করেই নেওয়া হয়েছে। আর বাড়িতে একটা আছে, ওই জন্য এটা রেখে দেওয়া হয়েছে আর কি। একটা নেওয়া হয়েছে এই যে ফিডিং বোতল, স্টিলের নেব, কিন্তু যদি তৎক্ষণাৎ প্রয়োজন পড়ে সেই জন্য ছোট্ট একটা জাস্ট নিয়েছি। আর এগুলো দেখলে এত কিউট লাগে, হাসি পায় খুব। দেখো একদমই ছোট্ট, তো প্লাস্টিকের আপাতত নিয়েছি, পরে ভালো দেখে একটা নিতে হবে, একটা দুটো যখন যেরকম প্রয়োজন পড়বে তখন তো সেভাবে নিতেই হবে। এটা জাস্ট নিয়েছি যদি খুব বেশি প্রয়োজন পড়ে তার জন্য। জানি না এটা হসপিটালে নিয়ে যাওয়ার প্রয়োজন আছে কিনা, বুঝতে পারছি না, ওই জন্য সব এখানে রেখেছি, যদি দরকার পড়ে পরে নিয়ে যাবে। আর এর মধ্যে যে জিনিসটা আর কি তোমাদেরকে দেখাবো, এই যে এটা যে কি ভালো লাগে এই বাস্কেটটা, কালারটাও ভীষণ সুন্দর আর সুন্দর মানে প্যাকেজিংটা। এই যে এই যে পাশে হচ্ছে মেন ছবি। তো এর মধ্যে রয়েছে সমস্ত কসমেটিক্সের প্রোডাক্ট যেগুলো বেবিদের প্রয়োজন, হ্যাঁ সমস্ত কিছু আর কি একবারে প্যাকেজিং রয়েছে, বেশ ভালো, মানে পুরো একটা প্যাকেজ কম্বো। এটা হচ্ছে বেবি ক্রিম, এই যে একটা বেবি সোপ, আর এগুলো দুটো আছে, এই একটা লোশন, এই একটা র্যাশ ক্রিম, অনেক কিছু আছে এর মধ্যে। এই যে বেবি মেসেজ অয়েল, আর এর রয়েছে একটা শ্যাম্পু, এর মধ্যে রয়েছে যে ওয়াইপস, আর এই যে একটা সোপ, দুটো রয়েছে এরকম। আর এটা হচ্ছে এই যে বেবি ওয়াশ, আর এই যে হচ্ছে পাউডার। তোমরা একজনও কমেন্ট করেছে যে দিদিভাই হসপিটালে গেলে বেবির জন্য পাউডার নিয়ে যেও, তো জানি না পাউডারটা লাগবে কি না, বোধহয় লাগবে না, যদি লাগে সেটা না হয় তোমার দাদাভাই এখান থেকে দিয়ে দিতে পারবে। এটা অনেক বড় তো, এটা আর ওইভাবে নিয়ে যাবো না। তো এই যে পুরো এই কম্বো প্যাকটা নেওয়া হয়েছে, এগুলো তো এখন ইউজ করতে পারবে না। ওর এত পছন্দ হয়েছে এই বাস্কেটটা দেখে, বলছে যে আমি আরেকটা অর্ডার দিয়ে রাখি। বলছি হ্যাঁ, দুটো অর্ডার দিয়ে তারপর তো ডেট এক্সপায়ার হয়ে যাবে, আর এই জিনিসটাই ওর শ্যুট করবে কি করবে না সেটা দেখে তারপরে তো জিনিসগুলো নিতে হবে, ওই জন্য একটাই নেওয়া হয়েছে। ও তো বারবার বলছিল আরেকটা অর্ডার দিয়ে দিই, আমি বললাম দরকার নেই, পরে যদি দেখি যে হ্যাঁ এটা ওর স্কিনের জন্য ভালো মানে শ্যুট করছে, তাহলে সেভাবে হয়তো পরে আরও একটা নিয়ে নেওয়া যাবে। তো এই জিনিসগুলোই আপাতত এসছে, আর বাদ বাকি অনেক প্রয়োজনীয় জিনিস আছে যেগুলো কিনতে হবে। এই যে আগে থেকে খুব বেশি কিনিনি, আর সব পরে আস্তে আস্তে কিনতে হবে। সামনে শীত পড়ে যাবে, আর তো মাত্র কয়েকটা দিন, তারপরে ঠান্ডা পড়ে যাবে, তখন আরও কত রকমের যে জিনিস কিনতে হবে। আর বাচ্চাদের জিনিস অনলাইনে দেখলেই মনে হয় যেন এটা অর্ডার দিই ওটা অর্ডার দিই, এত ভালো লাগে। একটু কথা বলতে পারি না, প্রচণ্ড হাঁপানি শুরু হয়ে যায়। তো এগুলো সব প্যাক করে রাখি, এটুকু তোমাদেরকে দেখানোর ছিল। আর নেক্সট ভিডিওতে আমি জানি না তোমাদের সঙ্গে কী শেয়ার করতে পারবো, নেক্সট কোথায় থাকবো কি করবো কিছু জানি না, কারণ তোমার দাদাভাই গেছে ডক্টরের কাছে, সেভাবে কথাবার্তা বলে আসবে। ওইখান থেকে হয়তো আকাশও গেছে, আকাশকে নিয়ে যাওয়ার কথা, তো ওরা কথাবার্তা বলে আসবে। যেভাবে যা হয় যত তাড়াতাড়ি সম্ভব হয় তত তাড়াতাড়ি তোমরা সুখবরটা পেয়ে যাবে। আর অনেকে জিজ্ঞাসা করছো, এটাও বলছো যে দিদিভাই অন্তত আমাদেরকে আপডেট দিও। আমি জানি না তোমার দাদাভাই কীভাবে কি আপডেট দিতে পারবে, কারণ ওর সামনে কথা বলার উপায় নেই, ওর টেনশনে সবসময় মেজাজ খিটখিটে হয়ে থাকে, আর ও তো ক্যামেরা ফ্র্যাঙ্ক নয় একদমই। তার মধ্যেও আমি বলেছি যদি কার পক্ষে সম্ভব হয় ছোটো ছোটো আপডেট দেওয়ার, ব্লগ তো সম্ভব নয়, ব্লগ হয়তো আমি সুস্থ হয়ে বাড়ি ফিরলে তারপরে, আর যদি ছোটো ছোটো ভিডিও ক্লিপ দেওয়া সম্ভব হয় সেগুলো অন্তত চেষ্টা করবে। দেখা যাক কতটুকু কি আপডেট দিতে পারি, আর কি হবে না হবে সেই নিয়ে ভীষণ টেনশনে আছি। তোমরাও অনেকেই সাহস দিচ্ছ, অনেকেই অনেক ভালো ভালো কমেন্ট করছো, বাড়ি থেকেও সবাই বলছে, তার মধ্যেও হয় না একটা টেনশন একটা ভয় সে তো থাকেই, আর থাকাটাই স্বাভাবিক। তো চলো আর বেশি কথা বলতে পারছি না, প্রচণ্ড হাঁপাচ্ছি। আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড করছি। নেক্সট ভিডিওতে কি ওয়েট করছে তোমাদের জন্য আমি নিজেও জানি না, সবাই অপেক্ষায় থেকো, আর ভগবানের কাছে অবশ্যই আমার জন্য একটু প্রে করো। চলো। টাটা।